ICU এর ফুল মিনিংটা কি?
Icu full মিনিংটা হচ্ছে ICU হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে ICU হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে।
ICUর ফুল মিনিংটা, আচ্ছা, রোগীর যে পেটের মধ্যে অক্সিজেন, আচ্ছা, অক্সিজেনের জন্য বেঁচে থাকে।
যেমন হচ্ছে সে সুইসাইড।
কিন্তু ICU এর একটা ফুল মিনিং আছে, আপনি যেহেতু একজন ডক্টর, সো আপনি তো এটার ফুল মিনিংটা বলতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনাকে আরেকটু বলি, আমি আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে, তো ICUর যে
আরে
শুধু ICU ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
বাহ বাহ ভাই বাহ।
আপনি একজন ডক্টর, আপনি ICU full meaning,
no, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
ও
ICU কি কারো ডিপার্টমেন্ট হয়?
ot
gyno doctor বেচারি ভাই ICUর full from জিজ্ঞেস করছে, সত্যি।
আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে।
এটা হয়ে গেল ভাই বহু বছর না পড়ে যখন পরীক্ষার হলে বসে পরীক্ষা দিই, ও এই কোশ্চেনটা, এটার তো মুখ আমি কখনো দেখিনি, এটা তো আমাদের বইয়েই নেই, ওই সেম কেসই হবে আর কি। যাই হোক, জনস্বার্থে এই ডক্টরকে দিয়ে কখনো চেক আপ করিও না, তাহলে কিন্তু। আচ্ছা, ও
শোনো, তুমি যেই দ্বীপই হও না কেন, তুমি সৌরদ্বীপ হও, সৌম্যদ্বীপ হও, জয়দ্বীপ হও, তুমি যে আমার জীবনে আগুনটা লাগিয়েছো না, এটা ভগবান কোনোদিন ক্ষমা করবে না।
আচ্ছা, বাহ, আগুন লাগিয়েছে বুনুর দ্বীপ, দোষ ভাই সব দ্বীপের। এই জন্যই বলি বুনু, দ্বীপকে মালদ্বীপের মতো বয়কট করাই ভালো।
ভগবান আমার জীবনে ঠিক একটা সাগরকে পাঠাবে, আর সাগর আমার জীবনের প্রত্যেকটা আগুন তুমি যেগুলো ধরিয়ে দিয়েছো সেগুলো সব নিভিয়ে দেবে।
সো যত সাগর ভাই আছে সবাইকে মেনশন করে দাও। সাগর ভাই তুমি যাও তোমার দমকল নিয়ে বুনুর কাছে, বুনুর আগুন নিভিয়ে আসো, অল the best. আর বুনু এখন তোর পড়ার বয়স, যা গিয়ে পড়তে বস, নইলে দেখবি ওই বুকের আগুন একদিন নেমে উনুনের মধ্যে চেলাকাঠ দিয়ে আগুন ধরাতে হচ্ছে।
ওটাই ও চেয়েছিল, মানে এটাই ও চেয়েছিল যে আমি ওদের চার হাত এক করি, বুঝতে পেরেছো?
আচ্ছা, এটা হচ্ছে আগের বউ আর ওটা হচ্ছে রিসেন্ট বিয়ে করে নিয়ে এসছে। আচ্ছা,
এটাই ও চেয়েছিল, তো সেটাই আমি করলাম।
বাহ, খুব ভালো করেছে। মানে এরকম বউ পাওয়া সিরিয়াসলি ভাই ভাগ্যের ব্যাপার। ভাই নতুন বউয়ের মুখে হাসি দেখো, হাসি তো থাকবেই, নতুন নতুন বিয়ে হয়েছে না।
খুশি থাকুক, সারা জীবন থাকুক, ঠিক আছে? ওটাই চেয়েছিল। আমি জানি আমি একটু দেখতে খারাপ বলে হয়তো ও আমাকে ভালোবাসে না ঠিকই, কিন্তু আজকে তো আজকে তো আজকে।
না না, এটা ভুল কথা। তোমাকেও ভীষণ ভালোবাসি, তোমাকেও ভীষণ ভালোবাসি, তোমাকেও ভীষণ ভালোবাসি।
দাদা দুজনকেই বিরাট ভালোবাসে, তাও কাঞ্চন মল্লিকের মতো নয়, আগেরটাকে ডিভোর্স দিয়ে নতুন নিয়ে আসে। ভাই দুজনকেই ভালোবাসে। যে এটা কি করছে রাস্তার মাঝখানে ভাই, তাও আবার ভাই মেইন রোডের মাঝখানে ব্যাকপ্যাক ছুঁড়ে, বাহ। মানে রিলস স্টারদের যখন প্রতিভা মানে চরম লেভেলে পুরো মাথায় উঠে যায়, তখন তাদের এরকম কিছু ইনোভেশন মাথায় আসে। সত্যি বন্ধুরা, চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে ট্রাফিক সিগন্যালের নিচে বসে ভাই গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, তার সামনে ভাই এরকম ডান্স করা, সত্যি বনু রাস্তাঘাটে ট্যালেন্ট এরকম দেখাতে নেই। কখন দেখবি সিগন্যাল উঠে গেছে, সাথে তুইও। ছোটবেলায় পড়েছিলাম বিদ্যাসাগর নাকি ল্যাম্পপোস্টের নিচে বসে বসে বই পড়তো, আর দুনিয়া কোথা থেকে কোথায় এসে দাঁড়িয়েছে, এখন ল্যাম্পপোস্টের নিচে কি হচ্ছে দেখো। অ্যাকচুয়ালি দোষ এদের নয়, বিদ্যাসাগরের আমলে তো আর সোশ্যাল মিডিয়া ছিল না যে বিদ্যাসাগর করে বেড়াবে। যাই হোক বন্ধুরা, হালকা মিম রিভিউয়ের উপরে আজকে এই ভিডিওটা শেষ করলাম। তোমরা যদি আরও এরকম টাইপের ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো বন্ধুরা টাটা।